মাটির হাঁড়িতে রান্না করছি।
টমেটোর গুচ্ছ দেখতে পাচ্ছেন।
ঘিয়ে ভাজা বোটের হালুয়া অনেক বেশি ইউনিক আর মজার। আসসালামু আলাইকুম, Toufika's World-এ সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্না থেকে। আর আজকে আমি দুইটা রেসিপি আপনাদেরকে দেখাবো যেটা কিনা মাটির হাঁড়িতে রান্না করছি। শুরুতে যে রান্নাটা মাটির হাঁড়িতে করছি এটা হচ্ছে বিভিন্ন প্রকারের সবজি দিয়ে সাথে শুটকি দিয়ে রান্না করব, আর তেল ছাড়া এই সবজিটা আমি রান্না করছি। অপর চুলায় আমি আরেকটি মাটির কড়াইয়ের মতো আর কি খোলা বলতে পারেন, খোলা টাইপের এই জিনিসটা আমি দিয়ে দিয়েছি। এটা রিসেন্টলি কিনেছি এবং খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। তা না হলে দেখা যায় যে গ্যাসের চুলায় দিলে এই ধরনের মাটির হাঁড়ি কিন্তু ভেঙে যায়। আর মাটির হাঁড়ি কিভাবে রান্নার উপযোগী করতে হয় সেটা কিন্তু এর মধ্যে আমি 2-3 বার চ্যানেলে দিয়েছি এবং শর্ট ভিডিওতেও দিয়েছি। তো এখানে আমি ব্রয়লার মুরগি রান্না করছি, তার জন্য আমি এখানে তেল তারপরে একটু লবণ দিয়ে স্প্রেড করে নিয়েছি যাতে এই খোলাটা স্লিপারি হয়ে যায়। তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে একে একে সব ধরনের মুরগি রান্নার মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু টমেটো ব্যবহার করেছি, এতে করে মুরগিটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো ঘরে মুরগি ছিল না, জাস্ট অল্প একটু মুরগি ছিল, সেটাই আমি এই খোলাটার মধ্যে ভাজা ভাজা করে রান্না করব। আর এদিকটার চুলায় প্রথমে যে সবজিগুলো দিয়ে ঢেকে রেখেছিলাম সেগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি এখানে মিষ্টি কুমড়া, বেগুন এই সবজিগুলো দিয়েছি, যেগুলো আর কি খুব সহজে সিদ্ধ হয়ে যায়। সেগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আবারও ঢেকে রেখেছি। সাথে লবণ আর হলুদ কিন্তু দিয়েছি, একটু মরিচের গুঁড়াও দিয়েছি ওই শুটকির সবজিতে। আর এদিকটায় মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেন আমি অল্প কিছু মুরগি ছিল সেটা দিয়ে সাথে একটু আলু দিয়ে এখন জাস্ট কেবল নাড়াচাড়ার উপরে রান্না করব। এটা কেবল নাড়তে হবে, বেশি বেশি নাড়তে হবে, তাহলে ভাজা ভাজা হয়ে যাবে। আর এই যে সবজিটা রান্না করছি এটা কিন্তু সব ধরনের সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই সবজিতে দুইটা বাঁশপাতা চাপা শুটকি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখেছি আবারও। আর এদিকটায় যে মুরগি আমি দিয়েছিলাম সাথে আলু, তো একটু ঢেকে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমি কেবল কিছুক্ষণ নাড়াচাড়া করব। তার আগে আমি এখানে তিনটা পাকা মরিচ দিয়ে দিয়েছি এবং আরও কিছু টমেটো অ্যাড করেছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে জাস্ট ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করব এবং নামিয়ে নেওয়ার আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট নামিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল, ভীষণ মজার। মাটির হাঁড়িতে রান্না খাবার কিন্তু অনেক মজা হয় এবং স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। আর এই যে শুটকিটা, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। এখানে আমি ডাটা ইউজ করেছি, মিষ্টি কুমড়া, আলু, তারপরে ফুলকপির ডাঁট, এগুলো দিয়ে সিম টিম দিয়ে আর কি রান্না করেছি। দেখতেই পাচ্ছেন মাটির হাঁড়িতে রান্না কতটা সুন্দর লাগছে চুলার উপরে দেখতে।
বিকেলবেলা একটু ছাদে আসলাম, তো আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে গেছে। দূরের মসজিদে আজান শোনা যাচ্ছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার টমেটো গাছ। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কিছু টমেটো এসছে, কাঁচা টমেটো এখনো পাকে নাই। এই যে এই গুচ্ছতে বেশ কয়েকটা টমেটো দেখা যাচ্ছে। আর এখন প্রায় শীতের শেষ, তো শীতের শেষের দিকে টমেটোগুলা বেশি একটা বড় হবে না। আমি গাছই অনেক দেরিতে লাগিয়েছি, সো টমেটোগুলা যতটা বড় হওয়ার কথা ততটা হবে না, একটু আকারে ছোটই হবে। তবে এখানকার টমেটোগুলা মাশাআল্লাহ একটু বড় বড় হয়েছে। তো এদিকে আরেকটা টমেটোর গুচ্ছ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর ছাদে কিংবা বাসার যে বারান্দা থাকে অল্প জায়গা পাইলে আমি দেখা যায় গাছ লাগানোর চেষ্টা করি, যদিও এখন একটু কমিয়ে দিয়েছি, কিন্তু গাছ লাগানো আমার অনেক বেশি শখ। তাই আমি একটু সময় পাইলে আমি গাছ লাগাই, গাছ লাগাতে বেশ ভালো লাগে। আর নিজের হাতে লাগানো গাছে যদি ফল ফ্রুটস হয় তাহলে তো আনন্দের সীমা থাকে না।
প্রায় 6-7 ঘন্টা আগে আমি এখানে কিছু বোটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এটা এখন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখানে আমি খুব মজার বোটের হালুয়া বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে পাটায় বাটাবাটি কিংবা ব্লেন্ডার ছাড়া আমি ভীষণ মজার দুই ধরনের বোটের হালুয়া তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা হালুয়া হচ্ছে ঘিয়ে ভাজা, খুবই ইউনিক ধরনের এই বোটের হালুয়াটা, আর এটার টেস্টও অনেক বেশি ছিল। আরেকটা হচ্ছে ট্রেডিশনাল যে সিম্পল বোটের হালুয়া হয় সেটা, আর একদমই বাটাবাটি ঝামেলায় যায়নি। দেখতেই পারছেন প্রেশার কুকারে আমি জাস্ট সিদ্ধ দিয়ে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। এই ধরনের ডাল ঘুটনি না থাকলে বাসায় যে কাঠের ডাল ঘুটনিগুলো থাকে না, সবার বাসায় থাকে, সেগুলো দিয়েও কিন্তু করা যাবে। পাটায় বাটতে গেলে দেখা যাবে যে ঝামেলা হবে। যেহেতু আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি তাই একটু পানি রেখেছিলাম, এতে করে খুব সহজভাবে এটা একদম মিহি হয়ে গিয়েছে। তারপর প্রয়োজন মতো চিনি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটা চুলার মধ্যে আমি একটু ঘি দিয়ে এটাকে শুকিয়ে নেব, একদম শুকিয়ে নেব আর কি, হালুয়ার শেপ দেওয়া যায় ওই রকম করে নিয়েছি। তারপর একটা প্লেটে দিয়ে দিয়েছি। আমি এই মজার হালুয়ার রেসিপি দুইটা আমার চ্যানেলের শর্ট ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি।
এরই মধ্যে অনেকেই আমার সেই শর্ট রেসিপিটা দেখেছেন হালুয়ার এবং সুন্দর কমেন্টস করেছেন। যারা দেখেছেন এবং কমেন্টস করেছেন অনেক ধন্যবাদ। শবে বরাত উপলক্ষে অনেকের বাসা বাড়িতেই কিন্তু বিভিন্ন রকমের হালুয়া, রুটি এগুলোর আয়োজন করা হয়। তো সেজন্যই আমি আগেই এই রেসিপিটা তৈরি করেছি, যেহেতু আমি শবে বরাতের দিন তেমন কিছু তৈরি করি না, আর আমার চ্যানেলে যেহেতু আমি শর্ট রেসিপিগুলো দিয়ে থাকি, তাই ভাবলাম যে এই ইউনিক ঘিয়ে ভাজা বুটের হালুয়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা সত্যি অনেক বেশি মজার ছিল আর ইউনিক তো অবশ্যই। আর ওই যে বরফি দেখতে পাচ্ছেন সেটাও তো মজা। তো আমার বাসার বাচ্চারা এই ধরনের ডেজার্ট খেতে অনেক পছন্দ করে, জাস্ট সেজন্যই আমি আগেই বানিয়ে নিয়েছি। সো শবে বরাতের দিন আর এগুলো আমার কিছুই করা লাগবে না। একদিকে বাচ্চাদের চাহিদাও পূরণ করলাম, অন্যদিকে আমার চ্যানেলের জন্য শর্ট রেসিপিও করে ফেললাম। আপনারা যারা বড় ভিডিও দেখতে চান না তারা 1 মিনিটের শর্ট ভিডিওটা দেখে আসবেন, তাতেই বুঝতে পারবেন আমি কিভাবে এই রেসিপিটা করেছি। একটা বক্সে রেখে দিয়েছি। আমার আজকের ভিডিওটা যারা দেখছেন যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা যারা এখন দেখছেন ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে দেবেন। আর এখন দেখতে পাচ্ছেন গাজরের হালুয়া তৈরি করছি, তবে এটা আমাদের জন্য না, আমার যে গৃহপরিচারিকা আছে তার মেয়ে নাকি আবদার করেছে গাজরের হালুয়া খাবে, বাট সে পারে না, তাই আমাকে রিকোয়েস্ট করেছে গাজরের হালুয়া বানিয়ে দিতে। তাই আমি তার অনুরোধে গাজরের হালুয়াটা তৈরি করছি। তো এখানে উনি শুধু গাজরটাই এনে দিয়েছে, বাকি সব কিছু উপকরণ আমি আমার নিজের কাছ থেকে দিয়েই বানিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি গাজরের হালুয়াটা তৈরি করেছি, তবে একটু শাহি টেস্ট আনার জন্য এখানে আমি কিন্তু অনেক বেশি ঘি অ্যাড করেছি। যে কোনো হালুয়াতে ঘি অ্যাড করলে সেই হালুয়াটা কিন্তু অনেক বেশি মজার হয়। গাজরের হালুয়া দিয়ে বরফি করতে হলে অনেক বেশি নেড়েচেড়ে শুকিয়ে নিতে হয়, তা না হলে দেখা যায় কেবল পানি স্যাক স্যাক করে। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।